প্রিয় শিক্ষার্থী, আমরা এখন উদাহরণের অঙ্ক আমরা শেষ করছি। আমরা হচ্ছে অনুশীলনী নয় দশমিক একের একশো আশি পৃষ্ঠার হচ্ছে কাজ করতেছি। কাজ কাজে কি বলছে, এবিসি সমকোণী ত্রিভুজে কোণ সি সমকোণ। আমরা একটা ত্রিভুজ আঁকি, আমরা ত্রিভুজ আঁকলাম। এই ত্রিভুজে এখানে বলে দিছে কোণ সি, এই সি হচ্ছে সমকোণ। এ বির মান এটা হচ্ছে এ দাও, এটা বি দাও। এ বির মান হচ্ছে টোয়েন্টি নাইন আর বিসির মান হচ্ছে একুশ। এটা হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার, এটা হচ্ছে সেন্টিমিটার। কোণ এবিসি, এবিসি এই কোণ হচ্ছে থিটা, এই কোণ হচ্ছে থিটা হলে cos square theta minus sin square থিটার মান বের করো। তাহলে আমরা এসির মান জানি না, আমরা আমরা এসির মান এখানে ত্রিভুজ এবিসি এ, ত্রিভুজ এবিসি এ এ কোণ সি সমান সমকোণ নব্বই ডিগ্রি হওয়ায় হওয়ায় পিথাগোরাসের উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি, এসি স্কোয়ার মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বা A C square plus B C square ওই পারে নিয়ে গেলে কি হবে, A B square minus B C square, বা এসি স্কোয়ার সমান এ বির মান কত, এ বির মান টোয়েন্টি নাইন এর উপর স্কোয়ার, বিসির মান হচ্ছে একুশ এর উপর স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান উনত্রিশ উনত্রিশ আটশো এক উনত্রিশ উনত্রিশ আর উনত্রিশ বর্গ করলে আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ বিয়োগ একুশ একুশ কত, চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ বা এসি স্কোয়ার সমান শূন্য শূন্য চার চারে চার, এসি সমান কি হবে, বিশ হবে। চারশোর বর্গমূল করলে বিশ হয়, তাহলে এসির মান আমরা পাইছি এখানে বিশ। ওকে, তাহলে এখানে আমরা কস আর সাইনের মান আমরা বাইর করি। কসের মান ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ A B C A A cos theta, cos theta cos theta সমান কি? ভূমি বাই অতিভুজ, বিসি ডিভাইডেড বাই হচ্ছে এ বি। বিসির মান কত? বিসির মান একুশ, এবির মান হচ্ছে উনত্রিশ, উনত্রিশ। এবার আসো সাইন থিটা, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, A C A C divided by A B, A C divided by A B. এসির মান হচ্ছে বিশ ডিভাইডেড বাই উনত্রিশ। তাহলে sine square theta cos square theta minus sine square theta সমান সমান কসের মান হচ্ছে একুশ ডিভাইডেড বাই উনত্রিশ এর উপর হোল স্কোয়ার মাইনাস সাইনের মান হচ্ছে বিশ ডিভাইডেড বাই উনত্রিশ এর উপর হোল স্কোয়ার। একুশ একুশ চারশো একচল্লিশ ডিভাইডেড বাই উনত্রিশ হচ্ছে, উনত্রিশের বর্গ করলে কত? আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ বিয়োগ বিশের বর্গ করলে চারশো ডিভাইড বাই আটশো একচল্লিশ। এরই পরের লাইন, এরই পরের লাইন লসাল্লিশ আর আটশো একচল্লিশের লসাগু এখানে আটশো একচল্লিশই হয়, eight four one, eight four one দিয়া এইট ফোর ওয়ানকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়া চারশো একচল্লিশকে গুণ করলে চারশো একচল্লিশ বিয়োগ এইট ফোর ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে চারশোকে গুণ করলে চারশো সমান একচল্লিশ divided by eight four one. তাহলে সুতরাং নির্ণয়ের মান, নির্ণয়ের মান forty one divided by eight four one. এটা আবারও বলতেছি তোমাদেরকে, আবারও শোনো তোমরা, এবিসি সমকোণী ত্রিভুজে কোণ সি সমকোণ, আমাদের উল্লেখই করে দিছে যে এই কোণটা সমকোণ হবে, এই কোণটা সমকোণ হবে, আর এবির মান, এবির মান উনত্রিশ হবে, এখানে উনত্রিশ, এবির মান উনত্রিশ, বিসির মান একুশ দেওয়া আছে, এবং কোণ বি এ বি সি যে কোণ মধ্যে থাকে সেটা সেই কোণ উল্লেখ হয় আর কি। বি আছে এটা থিটা, এই কোণ হচ্ছে থিটা হলে cos square theta minus sine square থিটার মান বের করতে হবে। আমাদের এসির মান দেওয়া ছিল না, আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এবিসি ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি লিখতে পারি, যে সূক্ষ্মকোণের বিপরীত বাহু বিপরীত বাহু স্কোয়ার মানে লম্ব স্কোয়ার, সূক্ষ্মকোণ সংলগ্ন সন্নিহিত বাহু মানে ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যেটা খুশি লিখতে পারি আমরা। তাহলে আমরা এখানে লিখছি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ square, A C square plus B C square এখানে রেখে দিছি, এটা এই পারে নিয়ে আসছি, মাইনাস বিসি স্কোয়ার হয়েছে, এ বির মান উনত্রিশ, উনত্রিশ এর বর্গ হয় মাইনাস বিসির মান হচ্ছে একুশ, একুশের বর্গ করলাম, উনত্রিশের বর্গ করলে আটশো একচল্লিশ বিয়োগ একুশের বর্গ করলে চারশো একচল্লিশ, আটশো একচল্লিশ থেকে চারশো একচল্লিশ গেলে চারশো হয়, এসি এর বর্গমূল করলে বিশ হয়, স্কোয়ার তুলে দিলে চারশোর বর্গমূল রুট হয়, রুট ওভার হয় চারশো, চারশোর বর্গমূল করলে বিশ, তাহলে এসির মান বিশ পাইছি। তাহলে এখানে বলছে কস থিটা, কস থিটার মান কি হবে? কস থিটার মান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি, বিসি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে এ বি, বিসির মান হচ্ছে একুশ, একুশ ডিভাইডেড বাই এ বির মান উনত্রিশ লিখলাম। এবার হচ্ছে সাইন থিটা, সাইন থিটার মান হচ্ছে হচ্ছে লম্ব বাই অতিভুজ A C divided by A B, A C by A B লিখছি, তো বিশ ডিভাইডেড বাই উনত্রিশ, এসির মান বিশ আর এ বির মান উনত্রিশ লিখলাম। এখন এখানে অঙ্ক আছে cos square theta minus sine square theta, cos square theta minus sine square theta লেখার পরে সমান চিহ্ন cos এর মান বসাইছি, এটা হোল স্কোয়ার মাইনাস সাইন থিটার মান বিশ ডিভাইড বাই উনত্রিশ লিখছি হোল স্কোয়ার, একুশের বর্গ করলে চারশো একচল্লিশ, উনত্রিশের বর্গ করলে আগেই বাইর করেছিলাম আমরা উনত্রিশের বর্গ আটশো একচল্লিশ বিয়োগ বিশের বর্গ করলে চারশো, উনত্রিশের বর্গ করলে আটশো একচল্লিশ, আটশো আটশো একচল্লিশ আর আটশো একচল্লিশের লসাগু আটশো একচল্লিশ। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে চারশো একচল্লিশকে গুণ করলে চারশো একচল্লিশ বিয়োগ এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে চারশোকে গুণ করলে চারশো, চারশো একচল্লিশকে চারশো দা বিয়োগ করলে একচল্লিশ হয়, একচল্লিশ ডিভাইড বাই আটশো একচল্লিশ। তাহলে নির্ণয়ের মান হচ্ছে একচল্লিশ ডিভাইড বাই আটশো একচল্লিশ। তাহলে আমরা অঙ্ক এখানে সমাপ্ত। শিক্ষার্থীরা ভালো লাগলে লাইক কমেন্ট করো।